না, এটা তো তুমি কইছিলে এই মাসে।
আসসালামু আলাইকুম। এবি ইলেকট্রিকের পক্ষ থেকে জানাচ্ছি সমস্ত গ্রাহককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আমাদের একটি অর্ডার চলে যাচ্ছে ময়মনসিংহ। আপনারা দেখতে পারতেছেন এই যে সরকার অটো রাইস মিল, তারা PT 100 6 inch 5 mm PT 100 10 piece order দিয়েছিল। এই যে এটা হলো গিয়ে এই প্রোডাক্টটা, এটা হলো 5 mm rod PT 100 couple। তো এটা ছিল 10টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা। আর পরে একটা হলো গিয়ে 29 ইঞ্চি, এই যে দেখতে পারতেছেন 29 ইঞ্চি 10 mm কে টাইপ কপল এক পিস। এটা হলো গিয়ে এই যে এইটা বিশাল লম্বা, দেখতে পারতেছেন অনেক লম্বা। তারপর আরেকটা ছিল 38 ইঞ্চি 10 mm কে টাইপ কপল এক পিস, সেটা হলো গিয়ে এই যে এটা, এটা আরও লম্বা। হ্যাঁ, এগুলো বয়লারের কাজে ব্যবহার হয়, অনেকজনে জানেন, যারা চিনেন তারা হয়তো বা এটা সম্বন্ধে আইডিয়া আছে, যাদের এই ধরনের কোনো কাজ হয় না তাদের এই টাইপ এই ধরনের জিনিসের আইডিয়া নেই। তো আরেকটা হলো গিয়ে 3 core PT 100 China cable এক কয়েল, সেটা হলো গিয়ে এইটা PT 100 cable, PT 100 cable. এটার ভিতর তিনটা কোর থাকে, যেটা কে টাইপ ওটা থাকে দুইটা কোর। যেমন PT 100 এই যে এগুলোর মধ্যে লাগবে তিনটা কোর, এটাও তিনটা কোর, এটা PT 100, এটাও PT 100। কিন্তু এই বড় যেগুলো আছে এগুলো কিন্তু PT 100 না, এগুলো হলো কে টাইপ। কে টাইপে হলো দুইটা ওয়্যার থাকে, PT 100-এ হলো তিনটা ওয়্যার থাকে। আশা করি সবাই বুঝতে পারছেন। যার যেরকম ইন্ডাস্ট্রিয়াল মালামাল লাগবে আমাদের থেকে WhatsApp করলেই আপনি রেট পেয়ে যাবেন। তারপর অর্ডার দিলে 2-3 দিনের মধ্যে মাল পেয়ে যাবেন। যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় কারো, তাহলে একদিনের মধ্যে মাল পাওয়া সম্ভব। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানো হয়। আমাদের দোকানে আইডি ঠিকানা তো সবাই হয়তো বা জানেন, অবশ্যই স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আমাদের দোকানেও সরাসরি চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।